হরি ওম। জ্যোতিষের পাঠশালায় সবাইকে সাদর অভ্যর্থনা। আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে আপনি কোন লোক থেকে এসেছেন, অর্থাৎ এই যে আপনি মানুষ হিসাবে জন্মগ্রহণ করেছেন, এসেছেন, সেটা কিসের জন্য, কেন আপনার জন্মটা হয়েছে, এটা মাথায় রাখবেন। আপনি কোন লোক থেকে এসেছেন জানার এই জন্যই দরকার যে আমাদের জীবনের একটি জন্ম জন্ম নেওয়ার একটি উদ্দেশ্য থাকে। সেই উদ্দেশ্য যদি আমরা জানতে পারি তাহলে আমাদের জীবনের মানেটাই পাল্টে যাবে এবং আমরা কোনো ভুল করব না। যেগুলো পেন্ডিং আছে সেগুলো যদি করে নিতে পারি, এই জীবনটা তো সুন্দর হয়ে উঠবে, পরবর্তী জীবন যদি থাকে সেটাও সুন্দর হয়ে থাকবে। এবং ভগবান নিশ্চয়ই কিছু মনে করেছেন বলেই আমাদের এই জন্মটা দিয়েছেন, সে যেভাবেই হোক না কেন, যেভাবেই অবস্থায় আছেন না কেন। তাই সেই জন্মের মানে খোঁজার জন্য আপনি কোন লোক থেকে এসেছেন অবশ্যই জানতে হবে। এর জন্য দুটো গ্রহ, এর জন্য দুটো গ্রহকে আপনাকে প্রাধান্য দিতে হবে, সেটি হচ্ছে শনি আর সূর্য। এই দুটো গ্রহকে আপনাকে দেখতে হবে, একটা শনি একটা সূর্য। এই দুটো গ্রহ আপনাকে দেখতে হবে। জন্মছকে আর কোনো কিছু দেখতে হবে না, শুধু এই দুটো গ্রহকে আপনি দেখবেন। তাহলে একটা জন্মছক আমরা তৈরি করে নিই। জন্মছক তৈরি করলাম, জানেন এই জন্মছকে আমাকে দেখতে হবে যে কোথা থেকে এসেছেন আপনি। এটা মেষ, এটা বৃষ, এটা মিথুন, কর্কট, এটা সিংহ, এটা কন্যা, এটা তুলা, এটা বৃশ্চিক, এটা ধনু, এটা মকর, কুম্ভ, মীন। আপনারা সবাই জানেন, যারা জানেন না জানিয়ে দিলাম। এখানে দেখে নিতে হবে শনি আপনার কোথায় আছে। ধরুন শনি আপনার কোথায় আছে, এখানে আছে, যে যে কোনো জায়গায় থাকতে পারে। শনিদেব যেখানেই থাকুক না কেন সেখান থেকে দেখে নিতে হবে সূর্য কোথায় আছে। সর্বদা আপনাকে কি করতে হবে, সর্বদা দেখতে হবে শনি থেকে সূর্য কোথায়, শনি থেকে সূর্য কোথায়, এটা মাথায় রাখতে হবে। তাহলে শনি থেকে সূর্য দেখতে হবে কোথায় আছে। যদি দেখেন যে সেকেন্ডে আছে, বা টুয়েলভতে আছে, এটা হচ্ছে টুয়েলভ, দেখিয়ে দিচ্ছি কিভাবে কাউন্ট করবেন। এটা হচ্ছে শনি, এটাকে ফার্স্ট হাউস, যেখানে শনি বসে আছে সেটাকে এক ধরতে হবে, এক দুই, তাহলে দ্বিতীয় আছে বা টুয়েলভতে আছে। টুয়েলভ এখানে যে টুয়েলভ হলো কিভাবে হলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তাহলে এখানে যদি টুয়েলভতে বা সেকেন্ডে থাকে শনি থেকে সূর্য, তাহলে আপনি স্বর্গলোক থেকে এসেছেন। কোথা থেকে এসেছেন? তাহলে স্বর্গলোক, অর্থাৎ আপনি এর আগে কোথায় ছিলেন? স্বর্গে ছিলেন। আপনি স্বর্গলোক থেকে এসেছেন। তাহলে আপনি এই জীবনে কি হবে, আপনার সাংসারিক সুখভোগ করার খুব ইচ্ছা থাকবে, আপনি যে কোনোভাবে সাংসারিক সুখভোগ করতে চাইবেন, এটা করবেনও আর করা উচিত। তার জন্য আপনি ন্যায় নীতি পরায়ণ হয়ে সাংসারিক সুখভোগ করুন, কোনো অসুবিধা নেই। এরপরে আমরা দেখব যে আরও যে তিনটি লোক আছে, তাই না, সেই তিনটে লোক, যে তিনটে লোক আছে সেটা দেখব। এরপরে ধরুন শনি এখানে আছে, শনি জানেন তো এখানে উচ্চস্থ, শনি এখানে হচ্ছে নিচস্থ, এখানে উচ্চস্থ। এই যে শনি যদি শনি থেকে সূর্য, এই শনি থেকে সূর্য যদি থার্ড হাউসে থাকে, থার্ড মানে এক দুই তিন, এখানে যদি সূর্য থাকে এক দুই তিন, থার্ডে থাকছে, বা কোথায় থাকছে, ইলেভেন্থে থাকছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, এখানে যদি সূর্য থাকছে। শনি থেকে যদি শনি থেকে সূর্য থার্ড হাউসে বা শনি থেকে সূর্য যদি ইলেভেন্থে থাকে পজিশন, তাহলে আপনি কোথা থেকে এসেছেন? আপনি পিতৃলোক থেকে এসেছেন। কোথা থেকে? আপনি পিতৃলোক থেকে এসেছেন, আপনি পিতৃলোক থেকে এসেছেন। তাহলে পিতৃলোক থেকে তো এসেছেন, জেনে গেলেন। তাহলে আপনার কি, আপনার কোনো পূর্বজ অর্থাৎ পূর্বসূরি বা পূর্বপুরুষ, সেটা আপনি সেখান থেকে এসেছেন, কেউ এসেছে, হয়ে এসেছেন, মানে পূর্বপুরুষদেরই কেউ আপনি, বা আপনার উপর পূর্বপুরুষদের কৃপা আছে। এই জীবনে সদাচার করে সবাইকে সুখী করার আপনার হচ্ছে, সবাইকে সুখী করার একমাত্র আপনার লক্ষ্য। তাহলে আপনি পিতৃলোক থেকে এসেছেন, যদি শনি থেকে সূর্য থার্ড হাউসে বা ইলেভেন্থে থাকে, এটা ক্লিয়ার। এরপরে আমরা জানবো আরো দুটো লোক বাকি আছে, সেটা জানবো। এবারে ধরুন শনি এখানে আছে, থাকতেই পারে যে কোনো জায়গায়, তাই না? ধরে নিলাম এখানে আছে, নিজের জায়গা মকর রাশি। শনি থেকে যদি ফিফথে বা নাইনথে সূর্যদেব থাকে, ফিফথ মানে কোথায় হবে বুঝে গেছেন? এক দুই তিন চার পাঁচ, এখানে যদি সূর্যদেব থাকে এটা ফিফথ, শনি থেকে ফিফথ। আর নাইনথে এখানে পাঁচ হলো ছয় সাত আট নয়, এখানে শনি থেকে নাইনথে। শনি থেকে ফিফথে যদি সূর্য থাকে এবং শনি থেকে যদি নাইনথে সূর্য থাকে, তাহলে আপনি পৃথ্বীলোক থেকে এসেছেন, অর্থাৎ এখানে কোথাও ছিলেন, এই মৃত্যুলোকে, এই এই পৃথ্বীলোকটাকে আমরা মৃত্যুলোক বলি তো, এখানে কোথাও আপনি ছিলেন এবং এই জীবনে আপনি কোনো নতুন কাজ করবেন যেটা আগের জন্মে করেননি, নতুন কাজ করবেন এবং যেমন কর্ম করবেন তেমন ফল পাবেন, আগেই বলে দিচ্ছি, তাই বি কেয়ারফুল। আপনি যদি পাপ করেন পাপের মতন ফল পাবেন, পুণ্য করেন পুণ্যের মতন ফল করবেন, ফল পাবেন। তাহলে পুণ্য করাই ভালো, পাপ করবেন কেন, তাই না? অর্থাৎ পাপ করলে আপনি কষ্টে থাকবেন, পুণ্য করলে আপনি সুখে থাকবেন, তাহলে আপনি সুখে থাকারই চেষ্টা করবেন। তাহলে আমরা দেখে নিলাম শনি থেকে যদি ফিফথে সূর্য থাকে বা শনি থেকে নাইনথে সূর্য থাকে, আপনি পৃথ্বীলোক থেকে এসেছেন। এরপরে আরেকটি লোক বাকি আছে, চলুন আমরা সেটা দেখে নিই। ধরুন শনি কোথায় আছে? শনি ধরুন এখানে আছে, যেখানে ইচ্ছা থাকতে পারে, ধরুন এখানে আছে। শনি থেকে যদি সিক্সথে মানে ষষ্ঠভাবে, তাহলে সিক্স কোথায় হচ্ছে? এক দুই তিন চার পাঁচ ছয়, এখানে, বা এইটতে, এটা ছয় হলে সাত আট, এখানে, এটা হচ্ছে সিক্স আর এটা হচ্ছে এইটথ। শনি থেকে যদি সিক্সথে বা শনি থেকে এইটথে, যদি এই এইটা শনি না, এটা সূর্য হবে, শনি থেকে যদি সূর্য, এটা সূর্য হবে, শনি থেকে যদি সূর্য সিক্সথে বা এইটতে থাকে তাহলে আপনি পাতাল লোক থেকে এসেছেন এবং আপনি জায়গা, জমি, ঐশ্বর্য, ধনসম্পত্তি এসব খুব ভালোবাসেন। ভৌতিক যে সম্পত্তি, মানে এই পৃথিবীতে লাক্সারিয়াস লাইফ লিড করতে যেটা দরকার, যা কিছু খাবার, সাজ পোশাক, বাসস্থান, টাকা পয়সা, বিভিন্ন মানে আমরা সুখ, ভৌতিক সুখ যেগুলো বলি সেখান থেকে এসেছেন, সেটা লাভ করার চেষ্টা আপনি করবেন। এগুলোর প্রতি অ্যাট্রাকশান থাকবে এবং এমন কাজে আপনি সুখ সম্পদ পান সেই কাজ আপনাকে করতে হবে। এটা তাহলে পাতাল লোক থেকে এলেন যদি শনি থেকে সূর্য সিক্সথ বা এইট থাকে। আরেকটি লোক আছে, লোক বলবো না, এটা হচ্ছে মোক্ষ লাভ। আপনি মোক্ষ লাভ করেছিলেন। যদি শনি এবার কোথায় দেবো, একবারও করিনি, তাহলে শনি এখানে দিই, যেখানে থাকতে পারে একটা দেখাচ্ছি। শনি থেকে যদি সূর্য, যদি শনি আর সূর্য এখানেই থাকে ধরুন, বলে দিচ্ছি, বা ফোর্থে থাকে, এক দুই তিন চার, বা কোথায় থাকে সেভেন্থে থাকে, চার হয়েছে, পাঁচ ছয় সাত বা দশ, তাহলে এখানে সাত হয়েছে, আট নয় দশ। দেখি একটু ভালো করে বুঝে নিন। শনি থেকে সূর্য, এটা ফার্স্ট হাউস, এটা ফার্স্ট, এটা এক দুই তিন চার, এটা ফোর্থ, এটা এটা চার পাঁচ ছয় সাত, এটা সেভেন্থ, এটা কি সেভেন্থ, আর সূর্য এটা হচ্ছে টেন্থ। অর্থাৎ শনি থেকে সূর্য যদি ফার্স্ট, ফোর্থ, সেভেন্থ এবং টেন্থ এইখানে থাকে, অবস্থান করে, অর্থাৎ যেখানে শনি বসে আছে সেখানে সূর্য থাকবে, তাহলে ফার্স্ট হাউস। শনি থেকে ফোর্থে, সেভেন্থে এবং টেন্থে যদি সূর্য থাকে তাহলে আপনি মোক্ষ লাভ করেছিলেন। বলবেন মোক্ষ লাভ করে গেলে আবার জন্মালাম কি করে? আছে আছে, পিকচার আভি বাকি হ্যায় দোস্ত, এখনো আছে। এই জীবনে শুধু কেন আপনি এই জীবন নিয়েছেন? আপনার পূর্বজন্মে মোক্ষ লাভ তো করে নিয়েছিলেন, প্রচুর পুণ্য করেছিলেন, মোক্ষ মুক্তি লাভ করার যে উপায় সব করে নিয়েছিলেন, সাধন ক্রিয়া সব করে নিয়েছিলেন, কিচ্ছু একটা বাকি ছিল, মনে একটা কিন্তু ছিল, যদি এটা এরকম কিছু একটা ছিল, কিন্তু ছিল, একটা জিজ্ঞাসা চিহ্ন ছিল, কোনো আশা ছিল যেটা অসম্পূর্ণ ছিল। তাই কার্মিক সেই যে আপনার ইচ্ছাটা পূর্ণ করার জন্য, কার্মিক চক্র সম্পাদন করার জন্য আপনি মোক্ষ লাভ করা সত্ত্বেও জন্মগ্রহণ করেছেন, বা ভগবান আপনাকে বিশেষ কার্য দিয়ে পৃথিবীতে পাঠিয়েছে। তাহলে আপনি কি করবেন? সেই বিশেষ কাজটি কিভাবে জানবেন? আপনার মাথার মধ্যে সর্বদা সেটা ঘোরপাক করবে, আপনার সেটার জন্য একটা একটা দৌড়ানো থাকবে, যেন তেন প্রকারেণ আপনি চাইবেন আমি সেই লক্ষ্যে পৌঁছাতে, সেটাই কিন্তু আপনার আসল উদ্দেশ্য। এবং আপনার নির্দিষ্ট লক্ষ্যে আপনি পৌঁছাতেও চাইবেন, সর্বদা মাথার মধ্যে ঘোরাফেরা করবে। তাই সেটাকে পাকড়াও করে আপনি যদি করতে পারেন, তবে অবশ্যই বলবো অনৈতিক অবৈধ কোনো কাজ কারবার করবেন না, কেননা মোক্ষ লাভ করেছিলেন। তাই দেশের দশের জনগণের সেবার্থে কোনো কাজ করুন, দেখুন সেটাকে আপনি ইউটিলাইজ করুন যেন সবার মঙ্গল হোক, সেটা যেভাবেই হোক না কেন যেন মঙ্গল হোক। সেইভাবে যদি আপনি আপনার কাজটিকে যথার্থতা দিতে পারেন, সম্পূর্ণ দিতে পারেন, সম্পূর্ণতা, আপনি আবার মোক্ষ লাভ করে আপনার জায়গায় ফিরে যাবেন। আপনারা আজকে তাহলে জানলেন কোন লোক থেকে এসেছেন। প্রচুর প্রচুর শেয়ার করুন এবং আপনার জীবনের মূল লক্ষ্য খুঁজে নিয়ে আপনি সেই পথে অগ্রসর হয়ে জীবনটাকে সুন্দর করে তুলুন। এবং পরবর্তী যে জন্ম যদি থেকে থাকে, কেননা জন্মছক না দেখে কিন্তু আমরা বলতে পারবো না আপনি মোক্ষ মুক্তি লাভ করবেন কেন কিনা। তবে একটি কথা বলে রাখি, এই যে টুয়েলভ হাউস, এই টুয়েলভ হাউসে মানে আপনার টুয়েলভ হাউস, এটা তো কালপুরুষের যে বিচার, সেই কালপুরুষের শারীরিক বিচারে টুয়েলভ হাউস এটা। এখানে কেতু থাকলে কিন্তু মোক্ষ মুক্তি লাভ হয়, এটা একদম দেখেই আমরা বলে দিতে পারি। কিন্তু আপনারা দেখে নিন যে আপনার জন্মছকে লগ্ন অনুযায়ী টুয়েলভ হাউসে কে বসে আছে। কেতু থাকলে তো একদম কোনো চিন্তা নেই, কিন্তু জন্মছক দেখার পরই আমরা বুঝতে পারি যে মোক্ষ মুক্তি লাভ করবে কি না। তাই এই সুন্দর একটি তথ্য আপনাদেরকে আমরা আজকে কি করলাম, পরিবেশন করলাম। আপনারা সদু মানে এর উপযোগিতা গ্রহণ করুন, প্রচুর শেয়ার করুন, ভালো থাকবেন। হরি ওম।